হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস এইটের আইসিএসসি বোর্ডের একটা কবিতা নিয়ে আলোচনা করব। চলো কবিতাটার নাম আগে দেখে নেওয়া যাক, তোমরা স্ক্রিনে চোখ রাখো। Stopping by Woods on a Snowy Evening. Stopping কথার অর্থ হলো থেমে যাওয়া, উড মানে বনভূমি, অন এ স্নোই ইভিনিং তুষারাবৃত অর্থাৎ বরফ পড়ে যাচ্ছে এমন একটা সন্ধ্যাবেলায়, প্রবল শীতের বেলা সন্ধ্যাবেলায় কবি একটা বনভূমির দাঁড়িয়েছিলেন তার ঘোড়া নিয়ে, তাতে তার যা অভিজ্ঞতা সেটাই এখানে বর্ণনা করা হয়েছে। চলো এইবার দেখে নেওয়া যাক কবি। মাউস পয়েন্টার দিকে নজর রাখো। About the poet. American poet Robert Frost wrote this poem in nineteen twenty-two. উনিশশো বাইশ সালে এই কবিতাটা লেখেন। ওনার জন্ম হচ্ছে আঠারোশো চুয়াত্তর সালে ছাব্বিশে মার্চ, আর উনি মারা যান উনিশশো তেষট্টির উনত্রিশে জানুয়ারি। এইটুকু জানলেই হবে। আরো যদি পড়াশোনা করতে চাও তাহলে এখানে লেখা আছে তিনি চারবার পুলিৎজার প্রাইজ পেয়েছিলেন, একটা সম্মানীয় পদক। সেই তার দু বছর আগে তিনি এইটা লিখেছিলেন। চলো এবার এখানে ব্যবহৃত শব্দগুলো দেখে নেওয়া যাক। স্ক্রিনে নজর রাখো। কুয়ার, কুয়ার মানে হচ্ছে অদ্ভুত। এর তিনটে মিনিং আছে, strange, unusual or not expected. Strange মানে জানো অবাক, আনইউজুয়াল মানে অস্বাভাবিক, যা স্বাভাবিক নয়, are not expected মানে অপ্রত্যাশিত, অর্থাৎ আমরা যা চাই না। পরের ওয়ার্ড দেখো, ফ্রজেন লেক। ফ্রজেন লেক কথার অর্থ হলো আমরা জানি জমে যাওয়া হ্রদ। এখানে মানে বলে দেওয়া হয়েছে লার্জ এরিয়া অফ ওয়াটার, একটা বিপক জলরাশি, সারাউন্ডেড বাই ল্যান্ড, যার চারপাশে ভূমি, অ্যান্ড not by C, সমুদ্র নেই। এইটা মনে রাখো, সমুদ্র থাকবে না, তাহলে হবে lake. Which is hardened because of the cold, যেটা শক্ত বা জমে গেছে ঠান্ডার কারণে। এরপরের শব্দ আমরা দেখব হারনেস। হারনেসের বাংলা হচ্ছে লাগাম, ঘোড়ার মুখে যেটা লাগানো থাকে। A piece of equipment with straps and belts. Strap মানে ফিতে বা বাঁধার জিনিস, আর বেল্ট মানে জানো, which is used, যেটা ব্যবহৃত হয় টু কন্ট্রোল অ্যান অ্যানিম্যাল, একটা জন্তুকে নিয়ন্ত্রণ করতে।
এরপরের ওয়ার্ডস হচ্ছে downy flake, a small thin piece of snow, পাতলা ফুরফুরে বরফ বা তুষারের অংশ, কাভার্ড উইথ সামথিং, যেটাতে আবৃত করে রেখেছে, সফট, খুব নরম ভাবে, লাইক ফেদার্স, ঠিক পাখির পালকের মতো। এই শব্দগুলো তোমরা মনে রাখবে, কারণ কোশ্চেনে দেওয়া হয়। এবার আসবো আমরা কবিতায়। দেখো, প্রথমে দুটো স্ট্যান্জা আছে। Whose woods these are I think I know. এর মানেটা হচ্ছে কার বন এগুলো, আমার মনে হয় আমি জানি। হুজ মানে কার, Woods মানে হচ্ছে বনভূমি, দিজ মানে এইগুলো, T H I S singular, এখানে প্লুরাল হয়েছে অর্থাৎ অনেক, আর মানে হয়, I think আমার মনে হয়, I know আমি জানি। দ্বিতীয় লাইন দেখো বলছে his house is in the village though, তার বাড়ি হয় গ্রামে যদিও। His house মানে বুঝতে পারছো তার বাড়ি, ইজ মানে হয়, ইন the village মানে গ্রামে, আর দো মানে যদিও। এই যদিও শব্দটি কন্ট্রাস্টে বোঝায়, যেমন যদিও তার জ্বর তবুও সে এলো, though he has fever he came, এই দো। তিন নম্বর লাইনে দেখো, he will not see me stopping here. He will not see, তবুও সে দেখবে না আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে। He will not see, বুঝতে পারছো ফিউচার ইনডেফিনাইট, সে আমাকে দেখবে না। স্টপিং দাঁড়িয়ে থাকতে, হিয়ার মানে এখানে। এই তবুও অর্থের জন্য ধরে নেওয়া হয়েছে। তাহলে তিন লাইন হলো কবি ঘোড়ায় গিয়ে দাঁড়িয়ে, কার বন এগুলো আমার মনে হয় আমি জানি, তার বাড়ি হয় এই গ্রামে যদিও, তবুও সে দেখবে না আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে। এবার আমরা চতুর্থ লাইন পড়ব, to watch his woods fill up with snow. To watch মানে আগে বাংলা বলতো তার বনকে দেখতে, যেটা তুষারে পূর্ণ। টু ওয়াচ মানে দেখতে, his Woods তার বনভূমি, ফিল আপ মানে হচ্ছে পূর্ণ, উইথ স্নো মানে তুষার বা বরফ। তাহলে প্রথম চার লাইনের মানে হয়ে গেল কার বন এগুলো আমার মনে হয় আমি জানি, তার বাড়ি গ্রামে যদিও, তবুও সে আমাকে দেখবে না এখানে দাঁড়িয়ে থাকতে, তার বন দেখতে আছি আমি যা তুষারে পরিপূর্ণ। পরেরটা, my little horse must think it queer, আমার ছোট্ট ঘোড়াটি অবশ্যই এটিকে অদ্ভুত ভাবছে। My little আমার ছোট্ট, হর্স মানে ঘোড়া, মাস্ট থিঙ্ক মানে অবশ্যই ভাববে বা ভাবছে, ইট এটাকে, কুয়ার, কুয়ার মানে আগেই পড়েছি অদ্ভুত, তাহলে অদ্ভুত ভাবছে। তাহলে প্রথম চার লাইনটা আমরা বুঝতে পারলাম জিনিসটা কি।
এবার আসছি আমরা second stanza, to stop without a farm house. To stop মানে হচ্ছে দাঁড়িয়ে পড়াটিকে ধারে কাছে খামার বাড়ি ছাড়া, মানে কি শব্দ সাজাবার জন্য উল্টোপাল্টা করা হয়েছে। তার মানে পাশে কোনো ফার্ম হাউস নেই, খামার বাড়ি কাছে, সেখানে যে আমি দাঁড়িয়ে পড়েছি এটা ঘোড়াটা তো অদ্ভুত ভাববে। তাই মানে হলো to stop without a farm house near, দাঁড়িয়ে পড়াটিকে ধারে কাছে খামার বাড়ি ছাড়া। এবার between the woods and frozen lake, বন ও বরফে ঢাকা হ্রদের মাঝখানে। Woods মানে বুঝছো বনভূমি, আর ফ্রজেন লেক মানে জমে থাকা বরফের যে হ্রদ বলা হয়েছে তার মাঝখানে কবি যে দাঁড়িয়ে গেছেন, এটা সে অদ্ভুত ভাবছে। তারপরে আছে the darkest evening of the year, বছরের সব থেকে অন্ধকারময় সন্ধ্যায়। তোমরা জানো শীতকালে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, কবি বিকেল বেলাতে ছিলেন, তাই the darkest evening, এখানে ডিগ্রিকে ডার্ক, ডার্ক আর ডার্কেস্ট এই ওয়ার্ডগুলো অফলাইনের ক্লাসে ভালো করে বলা হবে, না হলে ব্যাপারগুলো বুঝতে পারবে না। ইভিনিং অফ the year, তাহলে প্রথম এই আট লাইনের মানে কি হলো? কবি বলছেন এগুলো কার বন আমার মনে হয় আমি জানি, যদিও গ্রামে তার বাড়ি, তবুও সে আমাকে দেখবে না এখানে দাঁড়িয়ে থাকতে। তার এই বনকে দেখতে তুষারপূর্ণ যা আমি দেখছি, আমার এই ছোট্ট ঘোড়াটা অবশ্যই অদ্ভুত ভাবছে। কেন না খামার বাড়ি ছাড়াই আমার এই দাঁড়িয়ে পড়াটিকে। আরো অবাক হচ্ছে বন ও বরফে ঢাকা হ্রদের মাঝখানে, আরো অবাক হচ্ছে বছরের সব থেকে অন্ধকারময় সন্ধ্যায়। এবার আমরা যাব পরের পার্টে। পরের পার্টে দেখো, he gives his harness bells a shake, সে দিল তার গলার ঘন্টায় এক ঝাঁকুনি। ওই হারনেস মানে লাগামে যে ঘন্টাটা, বেল মানে বুঝেছো ঘন্টায়, তাহলে তার হারনেসে অর্থাৎ যে গলার যে ঘন্টা লাগামে সেটা সে নাড়া দিল। তার মানে কি তার মালিকের দৃষ্টি আকর্ষণ করলো। To ask if there is some mistake, আমাকে জানতে চাইতে যে কোনো ভুল হয়েছে কিনা। টু আস্ক মানে বোঝো জানতে চাওয়া, if there is some mistake কোনো ভুল হয়েছে কিনা। এখানে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো, ইফ মানে এখানে যদি নয় কিনা হবে। যাই হোক, এগুলো সব গ্রামার ক্লাসে করা হবে।
তারপরে দেখো কি বলছে, the only other sounds the sweep, এছাড়া অন্য শব্দগুলো বয়ে যাওয়া মানে কি? The only other sound, ওখানে তো চুপচাপ নিস্তব্ধতা, অপর যে এ হয়েছে সুইপ মানে বয়ে যাচ্ছে সেই শব্দগুলো, সেটা কিসের? Of easy wind and downy flake, মৃদুমন্দ বাতাস ও পতিত তুষারে। ইজি মানে যেন সহজ, উইন্ড মানে যা মৃদুমন্দ হালকা ফুরফুরে বাতাস, আর ডাউনি ফ্লেক পেঁজা তুলোর মতো বরফ পড়ছে, সেই পতিত তুষার বা বরফে একটা হাওয়া বয়ে যে গেলে যে আওয়াজটা হয়, কবি এখানে সে কথা বললেন। এরপর কি বলছেন? The woods lovely dark and deep, বনগুলো হলো সুন্দর, অন্ধকার এবং গভীর। তিনটে বর্ণনা করেছেন অ্যাডজেক্টিভ দিয়ে বনভূমিকে, এগুলো প্রশ্নে আসে। Woods আর লাভলি, বনভূমিটা খুব সুন্দর, ডার্ক অন্ধকার এবং গভীর and deep. But I have promises to keep, কিন্তু আমার প্রতিশ্রুতিগুলো আমার রাখতেই হবে। দেখো এখানে এটা রূপক হিসেবে ব্যবহার করেছেন, অর্থাৎ তিনি কি বলতে চাইছেন, হয়তো তিনি অন্য কোথাও কথা দিয়েছিলেন আমি তাড়াতাড়ি ফিরবো, তাই তিনি বললেন but I have promises to keep, কিন্তু আমার প্রতিশ্রুতিগুলো আমার রাখতেই হবে। এরপরে তিনি বলছেন and miles to go before I sleep, এখানে কিছুটা মনে করা যেতে পারে আর যেতে হবে অনেক মাইল ঘুমানোর আগে, তার মানে তিনি রাত্রে গিয়ে রেস্টের আগে তাকে অনেকটা পথ যেতে হবে। আবার বলছেন and miles to go before I sleep, আর যেতে হবে অনেক মাইল ঘুমানোর আগে। এইগুলোর মানে তিনি কি বোঝাতে চাইছেন? তিনি এটাই বোঝাতে চাইছেন যে এখানে জিনিসের উপর for the sake of emphasis ইংরেজিতে বলে, অর্থাৎ বিষয়ের উপর তিনি জোর দিতে চাইছেন এইটা, সেটাই তিনি এখানে বললেন। তাহলে দ্বিতীয় ভাগে আমরা যেটা পড়েছি সেটা আরেকবার জেনে নিই। তার ঘোড়াটা তার গলার ঘন্টায় একটা ঝাঁকুনি দিল, জানতে চাইছিল কোনো ভুল হয়েছে কিনা। আর এছাড়া অন্য শব্দগুলো যেগুলো বয়ে যাচ্ছে সেই মৃদুমন্দ বাতাস আর পতিত তুষারে। কবি এবার তার নিজস্ব ধারণা দিলেন, বনটা নাকি ছিল খুব সুন্দর, অন্ধকার এবং গভীর। তিনি বললেন তার প্রতিশ্রুতিগুলো তাকে রাখতেই হবে, আর তাকে যেতে হবে অনেক অনেক মাইল দূরে ঘুমানোর আগে।
আর তাকে যেতে হবে অনেক অনেক মাইল ঘুমানোর আগে। আশা করি ব্যাপারগুলো সব বোঝানো গেছে। এইবার মূল মূল শব্দ সবগুলো নিয়ে আমরা আলোচনা করব অফলাইন ক্লাসে। ভালো করে পড়ো, আর প্রশ্ন কিছু থাকলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। Thank you.